দুর্গাপূজার চেক প্রদান অনুষ্ঠান হরিহরপাড়া থানায়। প্রতি বছরের ন্যায় এবছরও রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দুর্গাপূজা কমিটিকে আর্থিক অনুদান হিসেবে চেক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল হরিহরপাড়া থানার রবীন্দ্র ভবনে। আজ প্রায় মোট 97টি পূজা কমিটির সদস্যদের হাতে চেক তুলে দেওয়া হয়। আজকের এই দুর্গাপূজার চেক প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিএসপি তমাল কুমার বিশ্বাস, মুর্শিদাবাদ সাংসদ আবু তাহের খান, বিডিও সেরিং জাম ভুটিয়া, সিআই প্রসেনজিৎ মণ্ডল, আইসি হরিহরপাড়া অরূপ কুমার রায়, হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি আলমগীর পলাশ, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস রাজু, জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান ও লাজিনা। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য জনপ্রতিনিধি এবং পুজো কমিটির সভাপতি, সম্পাদক এবং সদস্যগণ। হরিহরপাড়া থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
তোমরা দিবা না, বিলে ধরে বাড়ি, তোমাদের লজ্জা নাই, তোমরা একদিন মাছ খাওয়াবে না, কি করবে?
আসন্ন শারদীয়া শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের প্রতি বৎসরের মতো এবছরও রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পুজো কমিটিগুলির জন্য যে অনুদানের ব্যবস্থা করেছেন চেকের মাধ্যমে, সেই দুর্গাপূজার চেক প্রদান অনুষ্ঠান আজকে আমাদের শুরু করতে চলেছি। খুব ছোট্ট একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী আবু তাহের খান মহাশয়, রয়েছেন আমার সম্মাননীয় ডিএসপি হেডকোয়ার্টার মহাশয়, রয়েছেন আমাদের মাননীয় বিডিও ম্যাডাম, রয়েছেন আমাদের হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, রয়েছেন জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ, রয়েছেন আমাদের আরেক জেলা পরিষদ সদস্য জিল্লার হোসেন, রয়েছেন আমাদের জেলা পরিষদের আরেকজন সদস্য লাজিনা ম্যাডাম, আমাদের মাননীয় সিআই সাহেব, সিআই সদর, আমাদের মঞ্চে পেয়েছি আজকে এখানে গ্রুপ ইলেকট্রিক সাপ্লাইয়ের মাননীয় স্টেশন ম্যানেজার এবং অন্যান্য অনেক জনপ্রতিনিধি কর্মাধ্যক্ষরা রয়েছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি সাহেব রয়েছেন এবং অবশ্যই আপনারা যারা আমাদের পুজোকে সার্থক করবার জন্য পুজো উদ্যোগ যারা নেন প্রতি বছরের মতো পুজো উদ্যোক্তাগণ, আজকে এই অনুষ্ঠানে যাদেরকে আমরা আহ্বান জানিয়েছিলাম তারা প্রত্যেকে আজকে উপস্থিত হয়েছেন। রয়েছেন আমার এই থানার সহকর্মী। তো প্রত্যেককে আমরা আবারও হরিহরপাড়া থানার পক্ষ থেকে তথা মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে পুজোর শুভেচ্ছা জানাবো।
আমাদের খুব বড় অনুষ্ঠান নয়, খুব ছোট্ট অনুষ্ঠান, যেটা বলবার যে আমাদের এই হরিহরপাড়া থানা এলাকাতে বিগত দিনে আমরা 97টা পুজো কমিটিকে সরকারি চেক আমরা দিতে পেরেছিলাম এবং এবারও সেই সংখ্যাটা এখনো পর্যন্ত তাই আছে। 97টি পুজো কমিটি তারা সরকারি অনুদান যেটা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন তারা পাবেন। সেই চেকগুলো আজকে বিতরণ করা হবে। শুধু দুটো কথা বলবো যে দুটো চেকের ক্ষেত্রে বোধহয় নামের ক্ষেত্রে কিছু ভুলভ্রান্তি আছে, ডিসপুট আছে, সেই চেকগুলো আমরা আজকে বিতরণ করবো না। 95খানা চেক আপনারা পাবেন, বাকিগুলো হচ্ছে ওই দুটো কারেকশনের পর আমরা অন্যদিন আপনাদের হাতে তুলে দেবো। কিন্তু এই ছোট্ট অনুষ্ঠানে চেক প্রদান করার আগে আমি মাননীয় অতিথিবর্গ যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদের কাছ থেকে একটু আসন্ন যে পুজো, সেই পুজোর শুভেচ্ছা বার্তা শুনে নেব। প্রথমে মাননীয় আমাদের ডিএসপি হেডকোয়ার্টার সাহেব শ্রী তমাল কুমার বিশ্বাস মহাশয়, তাকে অনুরোধ করব তার পুজোর শুভেচ্ছা বার্তা জানানোর জন্য।
উপস্থিত সকলকে নমস্কার এবং শারদীয়ার আগাম প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করব গত বছরের মতো এবারেও আমরা খুব সুষ্ঠুভাবে এখানে পুজোটা সম্পন্ন করতে পারবো এবং সেজন্য আপনাদের সহযোগিতা একান্তভাবেই কামনা করি। তো উৎসবের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে একটা কথা, প্রতিবারই আমি হয়তো বলে থাকি যে উৎসবের সময় আমাদের আনন্দ অন্য কারোর যেন দুঃখের কারণ না হয়, এইটা আমাদের সবসময় নজর রাখতে হবে। তাহলে অন্য দুঃখের কারণ হলে আমাদের আনন্দটাও সেভাবে হবে না। তো এটা আপনারা নিশ্চয়ই লক্ষ্য রাখবেন বলে আশা করব সমস্ত পুজো কমিটির সমস্ত সদস্যদের কাছ থেকে। এবং আমাদের যে ট্রাফিকের ব্যবস্থাটা থাকে, তো ট্রাফিকটা যেন কোনোভাবেই কনজেস্টেড না হয় সেই ব্যবস্থা আপনারাও আপনাদের কমিটির তরফ থেকে ভলেন্টিয়ার রাখবেন এবং আমাদের থেকে তো সমস্ত রকম সাহায্য থাকবেই। তো এই চেষ্টাগুলো করবেন। আর পুজো আশা করছি নিশ্চয়ই খুব ভালোই কাটবে, এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
হাততালি দিতে পারেন। পরবর্তী আসবেন নীলু রয়,
বিপ্লবী আসেনি,
কুসুম সমজদার।
এটা মহিলা পরিচালিত পুজো নাকি? বাহ, ঠিক আছে।
এরপর অনুরোধ করব শ্রী প্রশান্ত ঘোষ। মঞ্চে ডেকে নেব পল্লব চ্যাটার্জি। ডেকে নেব।
আজকে হরিহরপাড়া থানায়, হরিহরপাড়া থানার আইসির উদ্যোগে আমরা 95 জনের হাতে চেক তুলে দিলাম, আরও দুটো থাকলো, 97টা চেক হরিহরপাড়ার পুজো কমিটি পাচ্ছে। প্রত্যেকটা চেকের অ্যামাউন্ট 85,000 টাকা। শারদীয়া উৎসব উপলক্ষে এবং এই উৎসবকে আরও প্রাণবন্ত করতে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা পুজো মণ্ডপে বাংলার এই 85,000 টাকা করে দিচ্ছেন।
মাথায় তুলে দাও, গলা সব মাথায় তুলে দাও।
ইতিমধ্যেই বাংলার ভাণ্ডার থেকে, অর্থ ভাণ্ডার থেকে প্রায় 450 কোটি টাকা বাংলার এই পুজো মণ্ডপগুলিকে দিতে হচ্ছে, বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর হাত দিয়ে তিনি দিচ্ছেন। এবং পাশাপাশি শারদীয়া উৎসব যাতে ভালো কাটে, প্রত্যেকটা মানুষ যাতে শান্তিতে থাকে, এবং ইতিমধ্যেই বাংলার এই শারদীয়া পূজা গোটা পৃথিবীর দ্বারা সমাদৃত হয়েছে। আমরা খুশি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী একটার পর একটা প্রকল্প গোটা পৃথিবীর কাছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হচ্ছে। এটা আমরা অত্যন্ত খুশি বাংলার মানুষ হিসেবে।
আচ্ছা, পুজো মণ্ডপে কি কি বার্তা দিলেন?
আজকের পুজো মণ্ডপে মূলত বার্তা দিয়েছি যেন সাউন্ড সিস্টেমটা তাদের যেন এমন কিছু না হয় যাতে বয়স্ক মানুষের অসুবিধা হয়, সেটা যেন ডেকোরাম মেনটেন করে তারা 10টার পরে মাইক বাজানোটা যেন কম করে, এটা আমরা একটা বার্তা দিয়েছি। ডিজে বাজানো নিষেধ করেছি। পাশাপাশি ডেঙ্গু প্রতিরোধে তাদের জন্য একটা সচেতনতার বার্তা মানুষের কাছে দেওয়া ব্যবস্থা করেন ফেস্টুনের মাধ্যমে। সাথে সাথে বাল্যবিবাহ আমাদের সামাজিক একটা অবক্ষয়, এটা থেকে যেন আমরা বন্ধ করতে পারি, এর একটা বার্তা যেন মানুষের কাছে যায়, মানুষ সচেতন থাকে এবং কোনো নেশাগ্রস্ত মানুষ যেন প্যান্ডেলে না যায়, কারণ আমাদের মা বোনেরা প্যান্ডেলে থাকে, সেখানে অনেক সময় দুর্ব্যবহার হয়। এটাও একটা বার্তা মানুষের কাছে আমরা দিয়েছি। প্যান্ডেলের কর্তৃপক্ষকে, পূজার কর্তৃপক্ষকে আমরা অনুরোধ করেছি এইগুলো ফেস্টুন আকারে তৈরি করে প্রত্যেকটা প্যান্ডেলে প্যান্ডেলে আমরা সচেতনার সঙ্গে যদি এগুলো টাঙিয়ে রাখি, তাহলে আমাদের পরিবেশ, আমাদের সচেতনতা আরো বৃদ্ধি পাবে, মানুষ এগুলো মেনে চলবে। বিশেষ করে হেলমেট আমাদের একটা সাংঘাতিক ব্যাপার, সেভ লাইফ সেভ ড্রাইভ, এটা আমাদের অত্যন্ত জরুরি। প্রতিদিন মুর্শিদাবাদ জেলায় 3-4 জন করে মারা যাচ্ছে দুর্ঘটনার কবলে পড়ে বাইক আরোহীরা, তারা যেন প্রত্যেকে হেলমেট পরে, গাড়ি সাবধানতার সঙ্গে চালায়, এ সম্পর্কেও তাদের কাছে একটা বার্তা আমরা পৌঁছে দিয়েছি। এই বার্তা যেন প্রত্যেকটা পুজো মণ্ডপ থেকে আমাদেরকে একটা ফেস্টুন আকারে টাঙিয়ে সেটা বার্তা যেন পৌঁছে।
Thank you. হ্যাঁ, বলুন।
মুর্শিদাবাদ জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের একটাই প্রচেষ্টা থাকবে, এবারের শারদীয় দুর্গোৎসব আমরা যেন খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। এই জন্য আজ আমরা হরিহরপাড়া থানার অন্তর্গত যে পূজা কমিটিগুলো আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা এই বার্তাই দিলাম, তারা যেন খুব সুষ্ঠুভাবে এই পুজোগুলো অর্গানাইজ করে এবং তারা যেন অন্য মানুষের মানে সব মানুষকেই দেখার সুযোগ করে দেন এবং অন্য কারোর মানে কোনো অসুবিধা না করেন নিজেদের আনন্দ করার সময়। এবং এছাড়াও যাতে সুষ্ঠুভাবে আমাদের ট্রাফিক পরিষেবা চালু রাখতে পারি, সেই বিষয়ে প্রতিটি পুজো কমিটির থেকে আমরা সহযোগিতা কামনা করছি এবং এইভাবেই আমরা সমস্ত মানুষকে খুব সুষ্ঠুভাবে পুজো দেখার সুযোগ করে দিতে পারবো বলে আমরা আশা রাখছি। এবং এই জন্য মুর্শিদাবাদ জেলা পুলিশ সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। ধন্যবাদ।
Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত, ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে 2-3 বার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার নাম্বার 973432।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।